আমি নিঃসন্দেহে জিন নই, তুমি কেন এ প্রশ্ন করলে? দাসী বলে, ইয়া রাসূলুল্লাহ, আমি তো ভেবেছি আপনি জিন। নবীজি বললেন, কেন? দাসী বলছি, ইয়া রাসূলুল্লাহ, আমি আপনাকে এ পর্যন্ত 50 বারের অধিক বিষ পান করিয়েছি। 50 বারের অধিক কি পান করিয়েছে? বিষ। আল্লাহর হাবিব, এত বিষাক্ত বিষ এই জমিনে কোনো মানুষ এক মিনিট পর্যন্ত বেঁচে থাকা সম্ভব নয়, যে বিষাক্ত বিষ আপনাকে পান করিয়েছি। তো আপনি যদি জিন না হয়ে মানুষ হন, বেঁচে গেলেন কেমন করে? নবীজি বলেন, শোনো, আমাকে খাবারের সঙ্গে তুমি বিষ মিশিয়ে খাইয়েছ, আমি খাবার গ্রহণের শুরুতে বিসমিল্লাহির রহমানির রহিম বলি এবং একটা দোয়া পড়ি, বিসমিল্লাহিল্লাযী লা ইয়াদুররু মা'আসমিহি শাইউন ফিল আরদি ওয়ালা ফিস সামাই ওয়া হুয়াস সামিউল আলিম। মক্তবে দেখবেন এই দোয়াটা বাচ্চাদেরকে পড়ায়। নবীজি বলেন, এই দোয়ার বরকতে আমার দেহের মধ্যে বিষ কোনো কাজ করতে পারে না। বলুন সুবহানাল্লাহ। তো এই ছোট্ট ছোট্ট দোয়াগুলো আমরা যদি পড়ি, এখন তো বিষ দেওয়া লাগে না, অটোমেটিকই খাবারে বিষ থাকে, ঠিক কি না? অটোমেটিক খাবারে বিষ থাকে, কারণ এখন আমাদের দেশের সমস্ত খাবারই বিষাক্ত খাবার। তো আপনি যদি এইগুলো দোয়াগুলো পড়ে খান, আশা করা যায় এই বিষাক্ত বিষ আপনার দেহের ক্ষতি করতে পারবে না। যেহেতু আল্লাহ রসুলের নাম নিয়ে খাবার গ্রহণ করেছেন, অবশ্যই এই খাবারে বরকত হবে। এই হলো 2 নাম্বার। 3 নাম্বার, হযরত ওমর ফারুক থেকে এখানে হাদিস, তিনি বলেন, আল্লাহর পেয়ারা হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নুরানি জবান মোবারকের বাণী। বলুন তো, আল্লাহর হাবিবের বাণী কি সত্য না মিথ্যা? আল্লাহর হাবিব নুরানি জবান মোবারক দ্বারা বলেন, উম্মত শোনো, তোমরা যারা বিসমিল্লাহ বলে খাবার শুরু করবা, বিষক্রিয়া দেহের মধ্যে কাজ করবে না। শুধু তাই নয়, ওই খাবারের মধ্যে রহমত হবে, বরকত হবে। শুধু তাই নয়, মান ক্বালা বিসমিল্লাহির রহমানির রহিম লাহু আশারাতান আলাফা হাসানা। নবীজি বলেন, উম্মত, খাবারের শুরুতে হোক আর যে কোনো সময় হোক, যদি একবার তুমি বিসমিল্লাহির রহমানির রহিম বলো, একবার বিসমিল্লাহ বলার সঙ্গে সঙ্গে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার আমলনামায় 1000 নেক লিখে দিবে। নবী বলেন, উম্মত রে, বিসমিল্লাহ বলবা একবার, পুরস্কার হবে তিনবার। বিসমিল্লাহ বলেছ একবার, তিন ধরনের পুরস্কার আমার আল্লাহ দিবেন। নাম্বার 1 পুরস্কার, একবার বিসমিল্লাহ বলার কারণে নেক আমল নামার মধ্যে 1000 নেক আমল লেখা হবে। ওয়া মাহা আনহু আশারাতা আলাফি হাসানা। আপনি যে গুনাহ করেছেন, নবীজি বলেন তোমার গুনাহ থেকে 1000 গুনাহ ক্ষমা করে দেওয়া হবে।
আল্লাহর হাবিব বলেন, উম্মত, 3 নাম্বার পুরস্কার, ওয়া রাফাআ লাহু আশারাতা আলাফি দারাজাতিন। উম্মত রে, আল্লাহ পাওয়ার যত স্তর রয়েছে, যত স্টেজ রয়েছে, আল্লাহ পাওয়ার যত মকাম রয়েছে, অনেকগুলো মকাম, শত মকাম, হাজার মকাম, লক্ষ মকাম, তোমার মকাম অনেক নিচে, অনেক নিচে, তোমার মর্যাদা সর্বনিম্ন মর্যাদার বান্দা তুমি। এরে আমার উম্মত শোনো, যদি বিসমিল্লাহির রহমানির রহিম একবার পড়ো, একবার বিসমিল্লাহ বলার সঙ্গে সঙ্গে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার মর্যাদা 1000 গুণ বাড়াইয়া দিবে। একজন আল্লাহর ওলি ছিলেন যার নাম হযরত বিশর হাফি, বিশ্ববিখ্যাত আল্লাহর ওলি। ওনার নাম হযরত বিশর হাফি। কেন বলা হয়? হাফি অর্থ হলো খালি পাওয়ালা, অর্থাৎ যিনি খালি পায়ে হাঁটেন ওনাকে বলা হয় হাফি। এখন বিশর হাফি কেন খালি পায়ে হাঁটতেন? বিশাল বড় আলোচনা, এটা আমার আলোচনার বিষয় নয়, অন্যদিন। যেহেতু বিসমিল্লাহর ফজিলতের আলোচনা শোনেন, খালি পায়ে হাঁটতেন বিশর হাফি। তিনি অত্যন্ত মন্দ লোক ছিলেন, নেককার ছিলেন না। এখন তো গোটা দুনিয়ার মানুষ জানে তিনি বিশ্ববিখ্যাত আল্লাহর ওলি। কেমন করে আল্লাহর ওলি হইয়া গেল? তিনি তো আল্লাহর ওলি ছিলেন না, তিনি ছিলেন অন্যায়কারী, গুনাহকারী, নফসের উপর জুলুম করতেন, আমার আল্লাহ পাকের অবাধ্য হইতেন। ও বিশর হাফি, আপনার জবানে বলেন না কিভাবে আল্লাহর ওলি হইয়া গেলেন? বিশর হাফি বলে, আল্লাহর বান্দা শোনো শোনো শোনো, আমি মদ্যপায়ী ছিলাম, তোমরা যেভাবে খাবার না খেলে বাঁচো না, আমিও মদ না পান কাল করলে মনে হয় আমি বাঁচবো না, এমন একজন মদ্যপায়ী ছিলাম। ইরি আল্লাহর বান্দা, আমি আমার বাড়ি থেকে বের হয়ে মদের আড্ডাখানায় যাচ্ছিলাম। যখন মদের আর যেখানে মদ খাওয়া হয়, যেখানে নর্তকী দিয়ে নৃত্য করা হয়, যেখানে অপকর্ম হয়, যেখানে গুনার কাজ হয়, এমন গুনাহের জায়গায়, এমন মদের আড্ডাখানায়, এমন পতিতালয়ে আমি রওনা দিয়েছিলাম আমার বাড়ি থেকে। রাস্তা দিয়ে হাঁটতেছেন হযরত বিশর হাফি রহমাতুল্লাহি আলাইহি, রাস্তা দিয়ে হাঁটতে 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 হঠাৎ করে ওনার নজর পড়ল রাস্তার এক পাশে ময়লার মধ্যে, ডাস্টবিনের মধ্যে একটা কাগজের টুকরা পড়ে আছে।
রাস্তার এক পাশে ময়লার মধ্যে ডাস্টবিনের মধ্যে একটা কাগজের টুকরা পড়ে আছে।
তিনি ওই কাগজের টুকরার কাছে গিয়ে দেখলেন কাগজের টুকরার মধ্যে লেখা বিসমিল্লাহির রহমানির রহিম।
তিনি ওই কাগজের টুকরার কাছে গিয়ে দেখলেন কাগজের টুকরার মধ্যে লেখা বিসমিল্লাহির রহমানির রহিম।
তিনি ময়লা থেকে বিসমিল্লাহির রহমানির রহিমটা উঠাইয়া ওই বিসমিল্লাহর মধ্যে যে ময়লা পড়ে আছে ময়লাটা দেহের জামা দিয়া মুছে ওই বিসমিল্লাহ শরীফটা যেই জায়গায় রাখলে অপমান অপদস্থ হবে না, বিসমিল্লাহ শরীফের সম্মান রক্ষা হবে, এমন একটা জায়গায় রেখে মদের আড্ডাখানায় চলে গেলেন।
তিনি ময়লা থেকে বিসমিল্লাহির রহমানির রহিমটা উঠাইয়া বিসমিল্লাহর মধ্যে যে ময়লা পড়ে আছে ময়লাটা দেহের জামা দিয়া মুছে ওই বিসমিল্লাহ শরীফটা যেই জায়গায় রাখলে অপমান অপদস্থ হবে না, বিসমিল্লাহ শরীফের সম্মান রক্ষা হবে, এমন একটা জায়গায় রেখে মদের আড্ডাখানায় চলে গেলেন।
মদের আড্ডাখানায় গিয়া মদ পান করতে করতে এত বেশি মদ পান করলেন, তিনি জ্ঞান হারাইয়া ফেললেন।
মদের আড্ডাখানায় গিয়া মদ পান করতে করতে এত বেশি মদ পান করলেন, তিনি জ্ঞান হারাইয়া ফেললেন।
হযরত বিশর হাফি মদ পান করতে করতে অজ্ঞান হয়ে গেল।
হযরত বিশর হাফি পান করতে হয়ে গেল।
মদের আড্ডাখানায় জ্ঞানহীন অবস্থায় তিনি মাটির উপর শুয়ে আছেন।
মদের আড্ডাখানায় জ্ঞানহীন অবস্থায় তিনি মাটির উপর শুয়ে আছেন।
ওনার সময়ে আরো একজন বিশ্ববিখ্যাত আল্লাহর ওলি ছিল, ওনার নাম হযরত হাসান বসরি।
ওনার সময়ে আরো একজন বিশ্ববিখ্যাত আল্লাহর ওলি ছিল, হাসান বসরি।
তিনি একজন তাবি ছিলেন, বিশ্ববিখ্যাত তাবি হযরত হাসান বসরি।
তিনি একজন তাবেঈ ছিলেন, বিশ্ববিখ্যাত তাবেঈ হযরত হাসান বসরি।
তিনি ওনার খানেকা শরীফের মধ্যে অবস্থান করতেছে, আর বিশর হাফি মদের আড্ডাখানায় পতিতালয়ে অবস্থান করে।
তিনি ওনার খানেকা শরীফের মধ্যে অবস্থান করতেছে, আর বিশর হাফি মদের আড্ডাখানায় পতিতালয়ে অবস্থান করে।
বিশর হাফিকে এলহামের মাধ্যমে, হাসান বসরিকে এলহামের মাধ্যমে আমার আল্লাহ জানাইয়া দেয়, ইরে হাসান বসরি, খানকায় বসে থেকো না, খানকায় বসে থেকো না, যাও যাও যাও, অমুক মদের আড্ডাখানার মধ্যে, অমুক পতিতালয়ের মধ্যে আমার একজন বন্ধু অজ্ঞান অবস্থায় পড়ে আছে, তারে তুমি মায়া করে যত্ন করে তোমার খানকা শরীফে নিয়ে আসো।
বিশর হাফিকে এলহামের মাধ্যমে, হাসান বসরিকে এলহামের মাধ্যমে আমার আল্লাহ জানায়া দেয়, ইরে হাসান বসরি, খানকায় বসে থেকো না, খানকায় বসে থেকো না, যাও যাও যাও, মদের আড্ডাখানার মধ্যে, অমুক পতিতালয়ের মধ্যে আমার একজন অজ্ঞান অবস্থায় পড়ে আছে, তারে তুমি মায়া করে যত্ন করে তোমার খানকা শরীফে নিয়ে আসো।
হাসান বসরি আশ্চর্য, মদের আড্ডাখানায় আল্লাহর বন্ধু থাকে না, আল্লাহর বন্ধু থাকে মসজিদে, আল্লাহর বন্ধু থাকে খানেকায়, আল্লাহর বন্ধু থাকে ভালো জায়গায়।
হাসান বসরি আশ্চর্য, মদের আড্ডাখানায় আল্লাহর বন্ধু থাকে না, আল্লাহর বন্ধু থাকে মসজিদে, আল্লাহর বন্ধু থাকে খানেকায়, আল্লাহর বন্ধু থাকে ভালো জায়গায়।
আর আল্লাহ আমারে জানাইলো আল্লাহর বন্ধু আছে মদের আড্ডাখানায়।
আর আল্লাহ আমারে জানাইলো আল্লাহর বন্ধু আছে মদের আড্ডাখানায়।
মাবুদ, মদের আড্ডাখানায় আপনার বন্ধু থাকার কথা না।
আপনার বন্ধু থাকার কথা না।
আল্লাহ বলে, হাসান বসরি যাও, কেন মদের আড্ডাখানায় আমার বন্ধু পরে বলবো, আগে এই মদের আড্ডাখানা থেকে আমার বন্ধুকে নিয়ে আসো, গোসল করাও, বন্ধুরে তোমার খানকা শরীফের মধ্যে আদর করো, আপ্যায়ন করো।
আল্লাহ বলে, হাসান বসরি যাও, কেন মদের আড্ডাখানায় আমার বন্ধু পরে বলবো, আগে এই মদের আড্ডাখানা থেকে আমার বন্ধুকে নিয়ে আসো, গোসল করাও, বন্ধুরে তোমার খানকা শরীফের মধ্যে আদর করো, আপ্যায়ন করো।
হাসান বসরি এবার আবা পরে, জুব্বা পরে, পাগড়ি পরে রওনা দিলেন মদের আড্ডাখানার দিকে।
হাসান বসরি এবার আবা পরে, জুব্বা পরে, পাগড়ি পরে রওনা দিলেন মদের আড্ডাখানার দিকে।
যাইতে যাইতে রে বন্ধু, মদের আড্ডাখানার গেইটের সামনে যখন গেল, দরজার সামনে, মানুষ আশ্চর্য, বিশ্ববিখ্যাত আল্লাহর ওলি হাসান বসরি তিনি থাকবেন মসজিদে খানকা শরীফে, ভালো জায়গার মধ্যে।
যাইতে রে বন্ধু, মদের আড্ডাখানার গেটের সামনে যখন গেল, দরজার সামনে
আজকে মদের আড্ডাখানা, পতিতালয়ের মধ্যে আল্লাহর ওলি কেন আসলেন? আনাগোনা শুরু হয়ে গেল। এবার দরজা দিয়ে ভিতরে ঢুকলেন। যারা মদ পান করে সবাই তো ওনারে চিনে, ওখানে যত পতিতা সবাই ওনারে চিনে। ওনার ভয়ে লজ্জায় অনেকে দৌড়ে চলে গেল। আর কিছু মানুষ প্রশ্ন করে, হুজুর মদের আড্ডাখানায় আপনি কেন আসলেন? আপনি না জগৎ বিখ্যাত আল্লাহর ওলি, আপনি তো মদ পান করার কথা নয়, আপনার তো পতিতার প্রয়োজন নাই, আপনার জন্য জান্নাতে হুর অপেক্ষা করতেছে। হাসান বসরি কয়, আল্লাহর বান্দা শোনো, মদের আড্ডাখানায় আমি হাসান বসরি স্ব ইচ্ছায় আসি নাই, আমার আল্লাহ পাক আমারে পাঠিয়েছে। আবার এখান থেকে আমার খানকা যাব আমার আল্লাহ পাকের ইশারায়। যায়া জিজ্ঞেস করতেছে, বিশর হাফি কোন কামরায়? বলল ওই রুমে যান। বিশর হাফি তো বড় মদখোর, বড় নেশাখোর, সেখানে গেলে পাবেন। হাসান বসরি যায়া দেখে অজ্ঞান অবস্থায় বিশর হাফি। এবার বিশর হাফিকে চোখে মুখে পানি দিয়া জ্ঞান ফিরাইলেন। বিশর হাফি চোখ মেলে তাকাইয়া দেখে বিশ্ববিখ্যাত আল্লাহর ওলির কোলের মধ্যে ওনার মাথা। মদের আড্ডাখানায় ভয়ে থরথর থরথর করে কাঁপতেছে। হুজুর, মদের আড্ডাখানায় কেন আসলেন? এখানে এসে আপনি আমারে কোলে নিয়ে রাখলেন, কারণটা কি বলেন? আল্লাহর ওলি, আমার ভুল হয়েছে, আমাকে মাফ করে দেন, এখানে কেন আসলেন? আল্লাহর ওলি হাসান বসরি ডাক দিয়া কয়, রে বিশর হাফি, আমি নিজের ইচ্ছায় আসি নাই, আমার আল্লাহ এখানে পাঠাইলো। এবার বলে, আল্লাহ কেন পাঠিয়েছে? বলে, আল্লাহর ঘোষণা, তুমি নাকি আল্লাহর ওলি। এই কথা শোনার সঙ্গে সঙ্গে বিশর হাফির দুই চোখ বেয়ে বেয়ে পানি প্রবাহিত হচ্ছে। আমি ঠিক মতো নামাজ পড়ি না, ঠিক মতো আল্লাহর হক আদায় করি না, আমার ইবাদত নাই, বন্দিগি নাই, মদ পান করতে করতে দিন যায় রাত্র যায়। আল্লাহ নাকি জানাইলো আমি নাকি আল্লাহর ওলি, কানতে কানতে বেকার। আর এবার কাঁধের মধ্যে ভর করে হাসান বসরির কাঁধে ভর করে রওনা দিলেন খানেকা শরীফের দিকে। আসমান থেকে গায়েবী আওয়াজ আসলো, আমার আল্লাহ জানাইয়া দিল, আমার আল্লাহ জানাইয়া দিল, ইয়া বাশার রাফাতা ইসমি ফারাফানা লাক ওয়া তাইয়্যাবতা ইসমি ফাতিবনা লাক। আমার আল্লাহ কয়, ইরে বিশর হাফি, মদের আড্ডাখানায় আসার পথে আমি আল্লাহ পাকের নাম বিসমিল্লাহির রহমানির রহিম, আমার 3000 নামের মধ্যে শ্রেষ্ঠতম তিনটা নাম, একটা আল্লাহু, একটা রহমান, একটা রহিম, এই তিনটা নাম বিসমিল্লাহর মধ্যে রয়েছে। ইরে বিশর হাফি, আমার নামের মধ্যে ময়লা দেখে, আমার নামের ময়লা যখন তুমি বুকের কাপড়ের সাথে মিশাইয়া পরিষ্কার করলা, আমি আল্লাহ খুশি হয়ে তোমার এই বুকের ভিতরে যে কলব রয়েছে, কলবের যত ময়লা আমার নামের ময়লা দূর করার কারণে তোমার জিন্দেগির গুনাহের ময়লা দূর করে দিয়েছি। ইরে বিশর হাফি ওয়া তাইয়িবতা, তুমি আমার নাম পরিষ্কার করে সম্মানিত করেছ। আমার নামের সম্মান করার কারণে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন, এতদিন ছিলা নিকৃষ্ট অসম্মানিত বান্দা, আমি আল্লাহর নামের সম্মানের কারণে, বিসমিল্লাহির রহমানির রহিমের সম্মানের কারণে আমি আল্লাহ তোমারে সম্মানিত এমন করা করলাম, গোটা জগতের মানুষ কিয়ামত পর্যন্ত তোমারে মনে রাখবে, আমি আল্লাহ পাকের ওলি বানায়া দিলাম। বিসমিল্লাহর বরকতে একজন মদখোর যদি বিশ্ববিখ্যাত, দেশ বিখ্যাত না, বিশর হাফি, ওনার বাড়ি বাগদাদ, আর বাংলার জমিনে ওনার Waz করি, পাকিস্তানের জমিনে ওনার বয়ান করে, শ্রীলঙ্কাতে ওনার বয়ান করে, গোটা কুল কায়নাতে ওনার বয়ান করে। নিজের দেশে মানুষ কত মরে তার খবর নাই, নাম পর্যন্ত জানি না। নিজের গ্রামে কত মানুষ মারা যায় তার নাম পর্যন্ত আমরা জানি না, আমরা জানবো দূরের কথা, যে মারা গেছে তার পতিরা পর্যন্ত ভুলে যায়, অর্থাৎ তার সন্তান মনে রাখে, বেশি গেলে নাতিরা মনে রাখে, এ নাতির পরবর্তী তারা বলতে পারবে না তার দাদার বাপের নাম কি, ঠিক কিনা? বলতে পারবে না যে তার দাদার বাবার নাম কি। কিন্তু বিশর হাফি না আমাদের সমাজের লোক, না গ্রামের লোক, না থানার লোক, না জেলার লোক, না দেশের লোক, বরং এমন এক আল্লাহর ওলি গোটা দুনিয়া ওনার নাম জানে এবং বরকত রহমতের জন্য ওনার নামের Waz করে। বলুন সুবহানাল্লাহ। কারণ কি? একটাই কারণ, বিশ্ববিখ্যাত মদখোর এবং নিকৃষ্ট বান্দা একমাত্র বিসমিল্লাহ শরীফের তাজিম করেছেন, ইজ্জত করেছেন। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন ওনার উপর খুশি হয়ে, ওনার উপর খুশি হয়ে রব তাআলা ওনাকে জগৎ বিখ্যাত আল্লাহর ওলি বানিয়ে দিয়েছেন। আমরা তো এই আশাটুকু করতে পারি, আমরা মদখোর নই, আমরা পতিতালয়ে যাই না, আমরা নেশাগ্রস্ত নই, আমরা বড় বড় গুনাহে লিপ্ত হই না। আমরা বিশ্বাস করা যায়, আশা করতে পারি, আমরা যদি বিসমিল্লাহির রহমানির রহিম প্রত্যেক ভালো কাজে পড়তে পারি এবং কাজ ছাড়াও বিসমিল্লাহ ওজিফা হিসেবে গ্রহণ করতে পারি, ইনশাআল্লাহ মৃত্যুর আগে আল্লাহর ওলি হয়ে মারা যাওয়ার সম্ভাবনা আছে, ঠিক কিনা বলেন? মনে রাখবেন, দুই ভাবে যে কোনো কিছুর ওজিফা করা হয়, দুই ভাবে। একটা হলো জবান থেকে, আরেকটা হলো আন্তরিকতার সাথে মন থেকে, ঠিক কিনা? দুইটার মধ্যে আকাশ পাতাল পার্থক্য রয়েছে, আকাশ পাতাল। যেমন এক গরিব অসহায় এক পীরের কাছে, আল্লাহর ওলির কাছে গিয়েছে, হুজুর অভাব অনটন আমাকে ছাড়ছেই না, অভাব দুঃখ দুর্দশা লেগেই থাকে, আপনি মেহেরবান করে আমার অভাব দূর করার ব্যবস্থা করুন। আপনি তো আল্লাহর ওলি, আল্লাহর আপনার কাছে যা দরখাস্ত করবেন আল্লাহর কাছে আপনার কথা শুনবে, আপনার দরখাস্ত কবুল হবে। আল্লাহর ওলি এক মুষ্টি মাটি নিলেন, মাটি নিয়ে তিনি বললেন, কুল হু আল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। বলে দুরূদ শরীফ পড়ে ফু দিয়ে মাটিটা তার হাতে, মুরিদের হাতে দিয়ে বললেন, মুঠ করে বাড়িতে যাবে, বাড়িতে গিয়ে মুষ্টি খুলবা। মুরিদ চলে গেল বাড়িতে, মুষ্টি খুলে দেখে এক মুষ্টি মাটি পীরের কাছ থেকে এনেছে, ঘরে মুষ্টি খুলে দেখে এক মুষ্টি স্বর্ণের টুকরা হয়ে গেছে। তো মুরিদ চিন্তা করলো, যাক মাটি কিভাবে স্বর্ণ বানাতে হয় আমাকে শুনিয়ে তো আমার পিসাব পড়ছে, শিখে ফেললাম। এবার বউকে বলছে, যাও মাটির ব্যবস্থা করো, দিনে নয়, দিনে করলে মানুষ জিজ্ঞেস করবে এত মাটি কেন, রাতে আনতে হবে। সবাই ঘুমিয়ে গেছে, রাতে মাটি বাহির থেকে আনতে আনতে ঘর রুম পুরি পুরি রুম ভর্তি করে ফেলছে। এবার রুম ভর্তি করে পড়ছে কুলহু আল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। মাটি কি স্বর্ণ হয়েছে না মাটি রয়ে গেছে? কি অবস্থা, এখনো মাটি রয়ে গেল। বারবার পড়ছে সূরা ইখলাস আর ফু দিচ্ছে, মাটি তো আর স্বর্ণ হচ্ছে না। পীর সাহেব তিনিও সূরা ইখলাস পড়লেন, মুরিদ কি অন্য সূরা পড়ছে না সূরা ইখলাসই পড়ছে? সূরা ইখলাসই পড়ছে। ব্যবধান কি? মুরিদের ঠোঁটে পড়ছে, জবানে পড়ছে, পীরের ঠোঁটে পড়ছে, জবানে পড়ছে। ব্যবধান শুধু আন্তরিকতার, কলবের ব্যবধান। মুরিদ পড়েছে আন্তরিকতা ছাড়া, আর পীর পড়েছে পূর্ণ আস্থা, পূর্ণ ভক্তি, পূর্ণ মহব্বত এবং অন্তর মন প্রাণ উজাড় করে পড়ার কারণে আমার আল্লাহ এই পড়ার বদৌলতে মাটিকে স্বর্ণে পরিণত করে দিয়েছে। বলেন সুবহানাল্লাহ। তো এজন্য বলেছি, বিশর হাফির মতো যদি ওলি হয়ে মরতে চান, শুধু বিসমিল্লাহ বিসমিল্লাহ বললে হবে না, অন্তর থেকে আন্তরিকতার সাথে এই আমল করবেন, ইনশাআল্লাহ অবশ্যই অবশ্যই আল্লাহর ওলি হয়ে আপনার মৃত্যু নসিব হবে। বিসমিল্লাহর এতটাই ফজিলত, বিসমিল্লাহ কেউ যদি 12,000 বার পড়ে, আমাদের তো জীবনের চলতে গেলে অনেক বালা মুসিবত বিপদ আসে।
আপনি বহু এই ওজিফা পড়েছেন, কিন্তু বিপদ থেকে আসানি আপনার হয় না। বিপদ থেকে যদি আপনি মুক্তি পেতে চান, যে কোনো বিপদ থেকে, আজকে আপনাকে একটা আমল শিখিয়ে দেই। বিসমিল্লাহির রহমানির রহিম 12,000 বার পড়বেন। কয় হাজার বার? 1000 বার পর পর একবার দুরূদ শরীফ পড়ে মুনাজাত ধরে ওই বিপদটা থেকে আল্লাহর কাছে আসানি চাইবেন। আবার 1000 বার, আবার একবার দুরূদ শরীফ, আবার মুনাজাত, আবার 1000 বার, আবার একবার দুরূদ শরীফ, আবার মুনাজাত। এভাবে 12,000 বার আপনি যদি বিসমিল্লাহির রহমানির রহিম পড়েন, আপনার যত বিপদ আসুক, যত মুসিবত আসুক, সমস্ত মুসিবত থেকে বিসমিল্লাহর বরকতে আল্লাহ আপনাকে আসানি দিয়ে দিবে। আমরা ঘুমাই, ঘুম থেকে উঠে সকালে দেখি জানালা ভেঙে মোবাইল চুরি নিয়ে গেছে, আছে না? আমরা শুই, দিনে হোক রাতে হোক, উঠে দেখি এটা নেই সেটা নেই, চুরি নিয়ে গেছে। আমার নবী মোস্তফা বলেন, উম্মত রে, তুমি যদি শোয়ার সময় বিসমিল্লাহির রহমানির রহিম 19 বার পড়ে ঘুমাও, গোটা ঘর পাহারা দেওয়ার দায়িত্ব আমার আল্লাহ ফেরেশতাদেরকে পাঠিয়ে দিবেন। যতক্ষণ তোমার পরিবার তুমি ঘুমাবে, ততক্ষণ পর্যন্ত তোমার মাল সামানা জান সবকিছু আসমানের ফেরেশতারা পাহারা দিবে। বলুন সুবহানাল্লাহ। আপনার কোনো কিছু চুরি হবে না। আমাদের অনেক ভাইয়েরা আসে যে হুজুর আমার এই সন্তানটার মেধা নাই, বুদ্ধি নাই, আপনি একটু দোয়া করে দেন, একটু পানি পড়া দেন। অনেক সময় আমাদের কাছে আসে, অনেক সময় পীর সাহেবের কাছে যায় যে সন্তানের মেধা খুবই কম, জ্ঞান বুদ্ধি কম, আকল কম, বিবেক কম। ওই ধরনের ব্যক্তিদেরকেও আমি বলি যে আপনারা যদি চান আপনার সন্তান আকলবান হোক, আপনার সন্তান পরীক্ষা সামনে একটা প্রশ্নের উত্তর মুখস্থ করতে 10 মিনিট লাগার কথা, কিন্তু 1 ঘন্টা হয়ে গেছে, 1 ঘন্টায়ও তার এই প্রশ্নের উত্তরটা মুখস্থ হয় না, মুখস্থ শক্তি কম। তাকে যদি ধী শক্তির অধিকারী বানাতে চান, সূক্ষ্ম মেধার অধিকারী বানাতে চান, তীক্ষ্ণ মেধার অধিকারী বানাতে চান, প্রবল মেধার অধিকারী বানাতে চান, বুদ্ধিমান বুদ্ধিমতী বানাতে চান আপনার ছেলে মেয়েদেরকে, তবে একটা আমল রয়েছে, বৃষ্টির পানি সংগ্রহ করে ওই বৃষ্টির পানিতে 786 বার, কতবার? 786 বার বিসমিল্লাহির রহমানির রহিম পড়ে আপনি যদি আপনার সন্তানটাকে ওই পানিটা পান করান, তবে আপনার সন্তান যতই বিবেকহীন, জ্ঞানহীন, বুদ্ধিহীন হোক, আপনার ওই সন্তানটা প্রবল বুদ্ধির অধিকারী, প্রখর মেধার অধিকারী এবং বেআকল ব্যক্তিও আকল, বুদ্ধিমান, জ্ঞান সম্পন্ন ব্যক্তিতে রূপান্তরিত হয়ে যাবে। বলেন সুবহানাল্লাহ। তবে এটার পড়ার একটা সময় আছে, যে কোনো সময় পড়লে হবে না।
786 বার পড়তে হবে সূর্য উদয়ের সময়। কোন সময়? সূর্য উদয়ের সময় আপনি 786 বার বিসমিল্লাহির রহমানির রহিম পড়ে সেই বৃষ্টির পানিটা আপনার ছেলে মেয়েদেরকে পান করাবেন। ইনশাল্লাহ আপনার ছেলে মেয়ে প্রখর মেধার অধিকারী হবে, জ্ঞানবান হবে, বুদ্ধিমান বুদ্ধিমতী হবে। এক্ষেত্রে একটি সচেতনতা আমাদের প্রয়োজন। বিসমিল্লাহর আমল তো আমরা করব, তবে কিছু কিছু আমল আমাদের খুব ক্ষতির কারণ হয়ে দাঁড়ায়। কেমন? যে কোনো জিনিসের ভালো ব্যবহারও আছে, মন্দ ব্যবহারও আছে। যেমন বিসমিল্লাহির রহমানির রহিম পড়লে অনেক ফজিলত। এখন বলুন, টয়লেটে প্রস্রাবখানায় গিয়ে বিসমিল্লাহির রহমানির রহিম কি পড়া যাবে? পড়া যাবে না। এ কারণে বিসমিল্লাহর ইজ্জত রক্ষা করতে হবে। কেন? এটা সরাসরি কোরআন শরীফের একটা আয়াত। বিসমিল্লাহ কোরআন শরীফের একটা আয়াত। তো কোরআন শরীফের একটা আয়াত আমরা যে পোস্টারে লিখি, আমরা যে ব্যানারে লিখি, আমরা শপিং ব্যাগের মধ্যে লিখি। আপনারা যারা ব্যবসা করেন আপনাদেরকে মনোযোগ আকর্ষণ করছি। আপনারা যারা পোস্টার বানান আপনাদের মনোযোগ আকর্ষণ করছি। বিশেষ করে আমরা যারা রাজনীতিবিদ আছি বা সমাজসেবী আছি আপনাদেরকে লক্ষ্য করছি, লক্ষ্য করে বলছি, আপনারা পোস্টার ছাপান বা ব্যবসায়ী যারা শপিং ব্যাগ বানান, সেই শপিং ব্যাগে বিসমিল্লাহির রহমানির রহিম লেখা হয়। দেখা গেছে কাগজের শপিং ব্যাগ কাপড় নিয়ে গেল, ক্রেতা ক্রয় করে কাপড়টা রেখে শপিং ব্যাগটা বাইরে ফেলে দিল। এই শপিং ব্যাগটা রাস্তায় মানুষ পাড়ায়, ঠিক নি? মানুষ পাড়ায়। এই শপিং ব্যাগটা ডাস্টবিন, যেই ডাস্টবিনে পায়খানা প্রস্রাব থাকে সেই ডাস্টবিনে শপিং ব্যাগটা ফেলে দেওয়া হয়। আপনি যে পোস্টার টানিয়ে দিলেন রাস্তার মোড়ে মোড়ে, রাস্তার উপরে, এই পোস্টারে বিসমিল্লাহ লেখা, বৃষ্টিতে ভিজে পোস্টার পড়ে গেল। দেয়ালে মাহফিলের পোস্টার লাগাইলেন, সেখানেও বিসমিল্লাহ লেখা, এই পোস্টার বাচ্চারা ছিঁড়ে ফেললো। এখন রাস্তায় পড়ে আছে পোস্টার, সবাই ছিঁড়ে এখন মানুষের পায়ের তলে পোস্টার। এখন মূলত পোস্টার পায়ের তলে না, তো পোস্টারের মধ্যে যে আল্লাহর কোরআনের আয়াত রয়েছে, এই কোরআনের আয়াত মানুষের পায়ের তলে, ঠিক কিনা বলেন? এই কোরআনের আয়াত মানুষ পাড়াচ্ছে, এই কোরআনের আয়াত ডাস্টবিনে পড়ে আছে। সুতরাং আমরা যারা পোস্টার ছাপাবো, আমরা যারা ব্যানার ছাপাবো, আমরা যারা পেস্টুন ছাপাবো, আমরা যারা এই শপিং ব্যাগ ছাপাবো, আমরা সবাই এই বিষয়টা লক্ষ্য করব। আমরা শপিং ব্যাগে, ব্যানারে, পোস্টারে, আমরা অবশ্যই পেস্টুনে আমরা বিসমিল্লাহির রহমানির রহিম লিখব না। তো হুজুর, বরকতের জন্য আমরা কি করব? আমরা বিসমিল্লাহির রহমানির রহিম বলে শুরু করব। বিসমিল্লাহ বলে শুরু করবেন, বরকত হবে। বিসমিল্লাহ লিখে আপনি সেটা পোস্টারে দিয়ে দিলেন, আপনার রহমত হচ্ছে না, বরং গুনাহের ভাগীদার হবেন। আল্লাহ আমাদেরকে সঠিক আমল করার তৌফিক দান করুক, বলুন।